কুমকুম।
আপু আয়েশের জন্য কি নিয়ে আসছে? আমি আয়েশের জন্য কারো কাছেই কোনো কিছু চাই না, ঠিক আছে? আমার ছেলেকে আমি একাই আমি লালন পালন করতে পারবো। ছেলের বাবা যদি ছেলেকে সবসময় দেখে তাতে আমার কোনো ধরনের কোনো সমস্যা নেই। যখন ইচ্ছে তখন এসে দেখে যাবে, যখন ইচ্ছে ফোন করে দেখে যাবে, কিন্তু কোনো থার্ড পার্সন যেন আমার ছেলেকে দেখতে না আসে সেটা আমি বলে দিলাম। কারণ আমার ছেলের জন্য আমি কোনো ভরণ পোষণের কোনো টাকা নেই না, কারণ 3000 টাকা দিয়ে আমার ছেলেকে আমি কখনোই মানে সারা মাসে আমি পালতে পারবো না, এটা কখনো পসিবলও না। একটা বাচ্চাকে 3000 টাকা দিয়ে পালা খুবই হ্যাঁ, সো টাফ।
সো টাফ।
যার জন্য আমাকে জব করতেই হবে, এটা আমাকে বাধ্যতামূলক।
আর আপুরা আপনারা জব করেন না বলেন, আপনারা তো অনেকে অনেক সেক্টরে জব করতেছেন, তাইলে কি সব জায়গায় বেবিকে নিয়ে যান? ডেফিনেটলি নেন না। ডাবল করে ধরো,
এখন অনেকেই বলবে আবার যে 3000 টাকা নিলে হয়, 3000 টাকা নিয়ে আমার তো সারা বছর খোটার তলে থাকা তো লাভ নাই যে এরকম এরকম।
দাঁড়া দাঁড়া, ডাবল করে ধরো আর ইয়ে লাগবে।
আমার ছেলেকে যদি সম্পূর্ণ ভরণ পোষণ দেয় তাহলেও একটা কথা।